আমরা ঢাকা থেকে অনেক কষ্ট করে আসছি আসলে এই প্রোগ্রামটার জন্য।
আমরা আজকে ফড়িংয়ের গোষ্ঠী একসাথে হয়েছি, আমরা খুব আনন্দিত।
এবং সবাই সবার সাথে পরিচয় হয়, এইভাবে যেন আমরা সবসময় থাকতে পারি। আর আমরা তিন বোন, আমরা সবাই আসছি এখানে, আমরা এসে এখানে খুশি হয়েছি, মানে আনন্দ পাইছি।
আমরা আসলে বর্তমানে দক্ষিণ ভাজাতিতে নেই, আমরা আছি আঠারো গ্রাম অঞ্চলের হাসনাবাদ এবং আমার বাবা বক্সনগর বাড়ি করছে। সুন্দর একটা অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি।
আমি চড়াখোলা গিয়েছি ফড়িংবাড়ি। আমার স্বামীর নাম ফ্রান্সিস পেরেরা, আমার নাম নির্মলা পেরেরা। তারপরে আমরা এই জায়গায় দুই ফড়িংবাড়ি মিলে একটা বড় অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানে অনেক সুন্দর জাঁকজমকভাবে অনুষ্ঠান করছি। আর এখানে এমন সুন্দর অনুষ্ঠান হয়েছে বলার মতন না। আম এখানে খাওয়া দাওয়া ও পরিবেশ সুন্দর মতনই হয়েছে।
বিশেষভাবে ধন্যবাদ দেই যারা এই মিলন মেলার আয়োজন করেছেন এবং আরও ধন্যবাদ দেই যারা আয়োজকদের ডাকে সাড়া দিয়ে এই মেলাটাকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। আমি আশা করি ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অবশ্যই থাকবে এবং আমরা যেই যেখানেই থাকি চেষ্টা করব আপনাদের আহ্বানে সাড়া দিতে। সবাইকে আরেকবার ধন্যবাদ।
আমরা আজকে ফড়িংয়ের গোষ্ঠী একসাথে হয়েছি, আমরা খুব আনন্দিত এবং সকলকে আমাদের ফড়িংয়ের গোষ্ঠীকে শুভেচ্ছা জানাই। আমি চড়াখোলা ফড়িং বাড়ির মেয়ে, আমি এর জন্য গর্ববোধ করতেছি। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা খুবই আনন্দিত। আমরা আজকে তিন বোন একত্র হয়েছি। আমি বড় সন্তান গাব্রিয়েল টমাস পেরেরার বড় মেয়ে চন্দ্রা পেরেরা।
আমরা ঢাকা থেকে অনেক কষ্ট করে আসছি আসলে এই প্রোগ্রামটার জন্য, কিন্তু তারপরে এত মানে এত কষ্ট করে আসার পর এখানে এসে যে যেরকম দেখছি যে আমরা আমাদের সত্যি অনেক ভালো লাগছে, অনেক আনন্দ করছি আমরা এখানে এসে সবার সাথে দেখা হচ্ছে। কারণ অনেক দিন হচ্ছে আমাদের কারোর সাথে সেভাবে দেখা হয় না, যাদেরকে আমরা হয়তো দূর দূরান্তে বিয়ে হয়েছে দেখা হয় না, কিন্তু এখানে এসে আমরা সবার সাথে দেখা হয়েছে, আমাদের কথা হচ্ছে, সেটা আমাদেরকে সত্যি অনেক ভালো লেগেছে। এরকম প্রোগ্রাম আরও হোক আমরা চাই, প্রতি বছরই এমন হোক, আমাদের এটাই আমরা চাই আর কি।
আরো বেশি ধন্যবাদ দেই যে আমার মামার বাড়ির মামাতো ভাইয়েরা, মামা এবং ভাইস্তা ভাইস্তি যারা আছে, তার ঈশ্বর যে তাদের মনে এত বড় একটা উদ্যোগ, এত বড় একটা প্রশংসনীয় কাজ করার জন্য তাদের মন, তাদের উদারতা, তাদের যে শক্তি দিছে, এই জন্য তাদের বাড়ির আমার মামাতো ভাই বোন ভাইস্তা সবাইকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ঈশ্বরকে ধন্যবাদ জানাই, আরও ধন্যবাদ জানাই। তারা আরও আশা রাখি তারা যেন আরও অদূর ভবিষ্যতে এটা ধরে রাখতে পারে। আর আমরা যারা আত্মীয় স্বজনরা আছি, আমরা যদি আমাদের সহযোগিতা হাত আর একটু বাড়াই একটু বাড়াইয়ে দিই, এবার যদিও ভাইয়েরা মামারা কারোর কাছে হাত পাতেনি, তার মধ্যে আমরা যদি আগামীতে নিজেরা একটু সহজে হাত বাড়াই, অনুষ্ঠানটা আরো সুন্দর করতে পারি।
পেরেরা, আমার বাবার নাম মাইকেল পেরেরা মৃত। আমরা আজকে এই ফড়িং মেলা উৎসব পালন করতেছি। আমাদের এই ফড়িং মেলা খুব আনন্দ ঘন অনুষ্ঠান হয়েছে, অনেক মানুষ আসছে, বাজার থেকে অনেক লোক আসছে, আমরা আসছি, আমাদের আরাগা থেকে আসছে, মানে যেখানে যেখানে আমাদের শিকড় গেছে সবাই আসছে। পাশাপাশি আমাদের এই শিকড়ের আমাদের বোন বাগিনী যারা আছে বাইরে বিয়া হয়েছে এবং তাদের আত্মীয় স্বজন, তাদের হাজব্যান্ড সবাই আসছে এখানে, যেন আমরা অনেক খুশি এবং তারাও খুশি। যারা আসছে তারাও এই মেলায় অনুষ্ঠানে যোগদান করতে পেরে তারা অনেক খুশি হয়েছে। তাদের অনুভূতি আমরা জিজ্ঞেস করছি, না তারা বলছে সবাই খুব ভালো লাগছে এবং তারা এটাও আমাদের সাথে আবদার করছে যে আমরা যেন এটা উত্তরোত্তর বংশ পরাক্রম এটা করে যেতে পারি, মানে এই অনুরোধটা রাখছে। এবং আমাদের যে বংশ পরিচয়, এই পরিচয়গুলো আমরা বর্তমানে যারা বর্তমান যে জেনারেশন আছে তাদেরকে আমরা অনুরোধ করছি এটা যেন তারা লিপিবদ্ধ করে রাখে এবং এটা পরবর্তী একশো বছর পর আমাদের যে জেনারেশন থাকবে তারা যেন জানতে পারে, বুঝতে পারে আমাদের বংশ এখানে কে প্রথম ছিল, এখানে কে এসে বাড়ি করছে, তারপরে কে হয়েছে, তারপরে কে হবে। যেমন আদম হবতে একেবারে Jesus Christ জন্ম পর্যন্ত পুরাতন নিয়মে যেই পাঠ আছে, পুরাতন নিয়মের যে পাঠে ওটার মধ্যে কিন্তু আছে এরকম। তো ওই ধরনের আমরা একটা সিস্টেম করতে চাইতেছি এবং ওটা করবে এবং তারা আমাদের কাছে কথা দিছে যুবকরা যে তারা এটা করবে। তো যাও, আমরা সবাই মোটামুটি অনেক আনন্দ।
সবাইকে নমস্কার। আমরা আজকে খুব সুন্দর একটা অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি, ফড়িং মেলা, যেটা ফড়িং বাড়ির সবার উদ্দেশ্যে করা। এটা মূলত চড়াখোলা গ্রামে যারা ফড়িং বাড়ির বংশধর আছে ওনারা আয়োজন করেছে। আমরা মূলত কুমিল্লা মিশনের দক্ষিণ ভাজাতি ফড়িং বাড়ির জোসেফ পেরেরা বংশধর, ইনি আমার বাবা, আমার বাবা বেনেডিক্ট সুশীল পেরেরা, আমি ওনার মেয়ে, আমার এক ভাই। আমরা আসলে বর্তমানে দক্ষিণ ভাজাতিতে নেই, আমরা আছি আঠারো গ্রাম অঞ্চলে হাসনাবাদ, এবং আমার বাবা বক্সনগর বাড়ি করছে, ওইখানে আছি আমরা। ওখান থেকে আজকে মিলন মেলার জন্য আমরা সকালে এখানে আসছি। আমরা খুবই আনন্দিত আপনাদের সঙ্গে সবার সাথে এখানে একত্রিত হতে পেরে। আর যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের এই বৃহৎ মন মানসিকতার জন্য আপনাদের খুব ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে আপনাদের অনুষ্ঠান।
পরবর্তী যেন এরকম অনুষ্ঠান আরো হয়, আমরা সবাই আবার একত্রিত হতে পারি।
আজকে যে ফড়িং মেলার আয়োজন করা হয়েছিল সেটা আমি মনে করি যে পূর্ণাঙ্গভাবেই।
যাক, আজকে এই ফরিংবাড়ির অনুষ্ঠানটা, এই বাজাতি ফরিংবাড়ি, এই চড়াখোলা ফরিংবাড়ি যে একাত্র হইয়া এত সুন্দর কাজটা করছে, তার জন্য আমি খুব খুশি। তবে ভবিষ্যতে যেন কোনো কার্যক্রম হইলে আমরা একসাথে সব মিলেমিশে কাজ করব। আর আমি যখন গোটা বিষাতে যাই তখনই সবাইকে নিমন্ত্রণ করে জানাই যায় আমার রাতে বাজাতি ফরিংবাড়ি আঙ্গবাড়ি সবাইকে, তাই আমি ধন্যবাদ জানাই।
আর এখন খাবারের আয়োজন চলছে, সেটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। সবচেয়ে বড় কথা যে এখানে আমরা সম্মিলিতভাবে সবাই যাতে মানে সার্বিকভাবে সহযোগিতা করেছি।
এবং আমি চাইবো যে এই মিলন মেলা যাতে আরও কন্টিনিউ করা হয়। বিশেষ করে আমরা যে প্রজন্ম যারা আছে, আমাদের পরবর্তী প্রজন্ম, এই প্রজন্মকে চেনার জন্য, জানার জন্য এই মিলন মেলাটা খুবই প্রয়োজন। মেলাটা আসলে একটা আনন্দের জিনিস। একটা মিলন মেলা মানে কি, অনেকের সাথে হয় দুই বছর, তিন বছর, পাঁচ বছর বা দশ বছর পরে দেখা হয়, কিন্তু মেলাটা যাতে কন্টিনিউ করা হয়, যদি নিয়মিত হয়, তাহলে আমরা সবাই চেষ্টা করবো যে মিলন, এই মেলার মাধ্যমে যাতে আমরা সবাই একে অপর প্রতি অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ, যে ভালোবাসা আছে, এটা আরো বাড়বে। এটা এই বাড়ার কারণে আমাদের যে আত্মীয়তার যে বন্ধন, এটা।